জি, আমি দু এক মিনিট মুরব্বীদের একটু অনুমতি নিয়ে দু একটা কথা বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আসলে আমরা চাই আমাদের এই পারস্পরিক সম্পর্কটা জাস্ট সৌজন্যতার মধ্যে সীমাবদ্ধ না থেকে একটা সাস্টেনেবল জায়গার মধ্যে পৌঁছুক। একটু আমি গোড়া থেকে শুরু করলে জিনিসগুলো আরও ক্লিয়ার হবে। আমরা যখন একদম প্রাইমারিতে, যখন বাল্য শিক্ষা থেকে যখন আমরা পড়াশোনা করি আমাদের ইসলামিক ধারায়, তো প্রথম যে বইটা আমাদেরকে পড়ানো হয় এটা আকীদা, বিশ্বাসের, মানে রিলিজিয়াস সংক্রান্ত মৌলিক বিশ্বাসগুলো, আল্লাহ, ঈশ্বর, এই বিষয়গুলো। এই বইটার নাম আমরা এখানে সবাই পড়ছি বইটার নাম হচ্ছে তালিমুল ইসলাম। এটা ছাড়া কোনো প্রাথমিক শিক্ষার কল্পনা করা যেতে পারে না। ভারতবর্ষের যে কোনো স্কলারশিপ যত বড় হোক, যে ধারার হোক ইসলামের, সবাইকে এই বইটা পড়েই কিন্তু প্রাইমারি স্টেজ থেকে তাকে উপর দিকে যেতে হয়, তালিমুল ইসলাম। এই বইতে লেখা আছে যে রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং জরথুস্ট্র অন্য ধর্মের যে ধর্মগুরু যারা আছেন, রাম কৃষ্ণের নাম পরিষ্কার আছে। আমি চাইছিলাম আজকে নিয়ে আসার জন্য যে ওনাদের ব্যাপারে আমাদের কি মন্তব্য। রামকৃষ্ণ তো আমাদের নবীর আরো 3000 বছর আগে আসছেন, এখন ওনাদের ব্যাপারে আমাদের কি অবস্থান? ওনারা কি অসুর বা ওই যে বিভিন্নভাবে যে খারাপ শব্দ, ওনারা কি এই মানে অমঙ্গল, অকল্যাণ, অনিষ্ট, বা যেটা আমরা বলি কাফের, এরকম ওনাদের কি মন্তব্য পরিষ্কার লেখা আছে। এবং এটাও স্পষ্ট আছে যে ওনাদেরকে আবার নবী, প্রফেট বা নবী বলা যাবে কিনা। তো উত্তরে এভাবে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে ওখানে যে রাম এবং কৃষ্ণ ওনারা নবী হতে পারেন, নাও হতে পারেন, প্রফেট। কারণ আমাদের নবীজি তিনি বলেছেন যে আমি আসলে আমার আগে হাজার বছরে যে লক্ষ নবী আসছেন তাদেরই ধারাবাহিকতা আমি। তো লক্ষ নবীর মধ্যে রাম একজন হতে পারেন, কৃষ্ণ একজন হতে পারেন, হ্যাঁ, জরথুস্ট্র উনি হতে পারেন। তো বই বলা হচ্ছে সেটা আমাদের নিশ্চয়তা নাই, তবে যেহেতু নবী হতে পারেন নাও হতে পারেন। বেদ সম্পর্কে বলা আছে এই বেদটা সেম টু কোরআন, আসমান থেকে অবতীর্ণ এমন গ্রন্থ হওয়ার কিছু সম্ভাবনা আছে। সেজন্য আমরা বলবো না যে এগুলো এই সমস্ত ব্যক্তিদের নিয়ে মিথ্যা ডাইরেক্ট এটা বা কটূক্তি করা, কটূক্তি দূরের কথা, ওনাদের নিয়ে কোনো রকমের সমালোচনা, শুধু সমালোচনা না, অস্বীকার করা যাবে না যে ওনারা আমাদের না, এটা বলা যাবে না।
সমালোচনা করা যাবে না।
যে হতে পারেন তারা আমাদের নবীজির মতো কি ছিলেন, তারা প্রফেট তারা ছিলেন। বাকি যেহেতু আমরা স্পষ্ট নামটা উল্লেখ নাই, কোরআন কারীমে আছে যে কিছু নবীদের নাম আমি উল্লেখ করেছি কিন্তু বহু নবীর নাম আমি উল্লেখ করি নাই। তো যেহেতু বহু নবীর নাম কোরআনে উল্লেখ করা হয়নি, কোরআন তো ছোট গ্রন্থ, এমন ওই উল্লেখ না করেন আমার মধ্যে ওনারাও কি থাকতে পারেন। আর আব্রাহাম ইব্রাহিমকে তো ফাদার অফ নেশন বলা হয়, এখানে আপনারাও মানে সবাই মানে। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের একটু গ্যাপ রয়েছে। জাকির নায়েক উনি কিন্তু অনেক লেকচার আছে এবং সেখানে উনি বেদ এবং হিন্দু ধর্মের বিভিন্ন বই পুস্তক দিয়ে তিনি প্রমাণ করেছেন সমন্বয় জায়গাগুলো। অষ্টমাঙ্গ একটা ইয়ে আছে আপনার হিন্দু ধর্মের এবং বৌদ্ধ ধর্মের অষ্টমাঙ্গ, অর্থাৎ আটটা অঙ্গ যেখানে প্রণাম করে, আল্লাহকে সিজদা করে, অষ্টাঙ্গ।
অষ্টাঙ্গ
তো অষ্টাঙ্গের মধ্যে মাথা এবং হাত, হাঁটু, তো এটা হচ্ছে সমস্ত ধর্মের সম্মিলিত একটা কমন এটা ইবাদত, পূজা, যেটাকে আমরা সেজদা বলি, সেজদার মধ্যে এটা হয়।
আর সব
এইভাবে নানান সিমটম, অনেকগুলো আলামত আমার এখানে ত্রিপিটক আছে, বেদ আছে এখানে। তো ওগুলো পড়লে বোঝা যায় যে এগুলো আসলে গোড়া দিয়ে কিন্তু কি ছিল, এগুলো একটা গায়ে ছিল, গোড়ায় কিন্তু সব তৌহিদের আল্লাহর একত্ববাদের প্রশ্ন এক ছিল। তো এই জন্য আমি একবার নির্দ্বিধায় একটা কথা বলতে চাইবো যে কোরআনের ভাষায় যে একটা পয়েন্ট আমরা আসি সেটা তৌহিদে পাই, যে ঈশ্বরের জায়গায় কোনো শরীক নেই, ঈশ্বরের জায়গায় ওই জায়গায় আমরা পুরো মানব জাতি এক হতে পারি। এখন আমি যদি নবী মোহাম্মদকে যদি আমি ঈশ্বর বানাই, তাহলে জিসাসদের যারা অনুসারী তারা তো আসবে না এখানে। এই যে নবী মোহাম্মদকে ঈশ্বর বানানো যাবে না, এই জন্য কেউ কোনো ধর্মের লোকদের ঈশ্বর বানানো যাবে না। ঈশ্বর থাকবে মানবতার বাইরের কেউ, উনি নিশ্চয়ই মানবতার ঊর্ধ্বে, যিনি আকাশ জমিনের ঊর্ধ্বে এমন এক সত্তা, তাকে সবাই মিলে আমরা সম্মিলিত কি করবো, পূজা করবো। এবং কোরআন সিদ্ধান্ত হচ্ছে এটা, সবাই সবকিছু মেনে নিবে না, কিন্তু একটা পয়েন্ট আমরা মেনে নিই, come to a word that is between us and you, সম্মিলিত কথা, সেটা হলো আমরা ঈশ্বরের প্রশ্ন আমরা এক থাকি, আল্লাহর প্রশ্ন আমরা, আল্লাহর তৌহিদের প্রশ্ন আমরা এক থাকি মানব জাতি।
মানব জাতি।
এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে যেটা হচ্ছে, আমি আমাদের শ্রদ্ধাবাদী মুরব্বীরা আছেন, ওনাদের সামনে একটু ওনাদের আবদার করে বলতে চাই বা অনুমতি নিয়ে, এখানে দুটো বিষয় হচ্ছে, কিন্তু আমি খুব ক্লিয়ার কাট কথা বলতে চাই। একটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ইতিহাস, সেই ইতিহাস ঐতিহ্যের জায়গায় কোনো সমস্যা নেই। যেমন মুঘলদের আমল থেকে নিয়ে, এরপরে মুঘলদের আমল, ব্রিটিশ আমল ছিল, পাকিস্তান আমল, সেই ঐতিহ্য হচ্ছে আমাদের সংস্কৃতির ভিতর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের যেটাকে টলারেন্স আমরা বলি, মানে সহাবস্থান। এটার জন্য তো আমরা নিজেরাই, আমাকে এখন ফোন দিয়েছে ডাক্তার প্রিন্সিপাল বাঁশখালীর বিখ্যাত, নিশ্চয়ই শুনেছেন, উনি অনেক বড় হিন্দু ধর্মের অনেক বড়, ওনাকে কিন্তু হিন্দু ধর্ম পণ্ডিত হিসেবে ওনাকে ইয়ে করা হয়। তো উনি আমাদের একদম পারিবারিক ডাক্তার, উনি আমাদের অনেক জীবিত আছে কিনা এখন আছেন, জি পুরনো মানুষ।
জীবিত আছেন, পুরনো মানুষ, পুরনো মানুষ।
এটা আসলে বলে শেষ করা যাবে না। আমার যে ব্যক্তিগত হকার বলতেছি এখানে, আমি বলবো তুমি নামাজ পড়ো না, হয়তো এটা করলে আমার ঘরে ইয়ে করবে, কিন্তু আমার মনে কিন্তু আপনাদেরটা ভালো লাগে আমার, হ্যাঁ যাই হোক। তো এটা অন্যরকম সম্পর্ক, সামাজিক সম্পর্ক। এখানে বিষয়টা ঘটাচ্ছে কিন্তু তৃতীয় একটা পক্ষ, থার্ড পার্টি। এই কথাটা বারবার কিন্তু আলোচনা হওয়া উচিত, কিন্তু বিষয়টা থার্ড পার্টি এখানে ইয়ে করতেছে, এই থার্ড পার্টিটা রাজনীতি করতেছে হিন্দুদেরকে নিয়ে।
তারপর
গোলা পানিতে মাছ শিকার।
আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যেটা দেখতেছি দুর্গা পূজাতে যেভাবে হিন্দুরা সমবেত হয়, রাজনীতি ইয়েতে কিন্তু হিন্দুরা কিন্তু এভাবে কিন্তু কিন্তু সাড়া দেয় না কিন্তু ওনার ইয়েগুলোতে।
আনন্দ
এই জায়গাগুলোতে একটু বেরিয়ে আসতে হবে। অনেক সময় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কিন্তু খুব উগ্র বক্তব্য দিয়ে থাকে, অনেক উগ্র কথা ওনারা বলে থাকেন, চরম ইয়ে কথা বলতেন। যেমন নামটাই কিন্তু আমরা সাম্প্রদায়িক মনে করি, যদি কিছু এখানে মুসলমানদের নাম নেই, কিন্তু শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান শুধু এখানে আছে।
আমরা সেটা এটা যে একটা ওই বঙ্গবাসী মহাসভা, যেটা হিন্দু বৌদ্ধ, হিন্দু না হিন্দু মুসলিম,
হ্যাঁ, জি,
আগে হিন্দু মুসলিম,
হিন্দু মুসলিম সমন্বয়, এটা একটা আন্তর্জাতিকভাবে সংগঠন আসতেছে, তারা আসবে বাংলাদেশে, আমি আপনাদের সাথে নিয়ে আসবো।
তা আমি মনে করি ইনশাল্লাহ।
আসলে অনেক কিছু আমরা গুরুত্ব ছিলাম
আমি জি জি যেমন একটা উদাহরণ দিয়ে রাখি,
জি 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 জি, এটা খুব জরুরি।
ইসলামে, ওখানে গিয়ে আমি পরিষ্কার হয়ে গেছে আপনারা আমাদের কত আপন, সেটা আমরা মূল্যায়ন করতে পারে ব্যর্থ হয়েছি।
জি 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 একটা, জি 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 যেহেতু আমাদের একদম, জি জি আমি একটা উদাহরণ দিয়ে থাকি, যেমন এই আমাদের এই দেশে আমি স্পষ্ট বলতে চাই, আমাদের নবীজিকে গালি কে দিয়েছে? একজন হিন্দু যাওয়ার আগে কিছু নাস্তিক কিন্তু গালি দিয়েছেন। শাহবাগ আন্দোলন কাদের বিরুদ্ধে ছিল? এখানে হিন্দু ছিল সেটা আপনার বলেন। এই আন্দোলন আমরা আমাদের মুসলিম লোকদের বিরুদ্ধে, নামধারী লোকদের বিরুদ্ধে করেছি আমরা আন্দোলনটা। প্রত্যেকটা ব্লগার এখানে হিন্দু ছিল, হিন্দু থাকে, এটা হয়তো এটা কমিটির মধ্যে একটা থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, কিন্তু এটা 10 জনের মধ্যে একজন বা 50 জন বা 100 জন একজন বা 1000 একজন থাকতে পারে।
তাসলিমা নাসরিন, দাউদ হায়দার, এরা তো মুসলমান, মুসলমান বংশোদ্ভূত।
এরা কি হিন্দু ছিল? আচ্ছা, এখন এখানে যেটা হচ্ছে, আমাদের লড়াইটা কিন্তু আমাদের সাথে একটা সংঘাত হচ্ছে নাস্তিকদের সাথে। এই জায়গার ভিতরে হিন্দুরা যেন পার্টিসিপেশন না করে, যেমন ঢাকা চিটাগং বিশ্ববিদ্যালয়, আমি জাস্ট এটা বোঝাপড়ার জন্য বলতেছি, এই যে আপনার ওই কুশল চক্রবর্তী, ওনার দেখেন, উনি ওনার ফেসবুক ইয়েতে লেখা আছে পাশে আছে 71, 71 টিভি কিন্তু আমাদের পছন্দই না।
কুশল চক্রবর্তী।
71 টিভি যারা মালিক, 71 টিভি যারা প্রযোজক, 71 টিভি যারা উপস্থাপক, আমাদের বোনেরা আছে, ভাইরা আছে, ওরা সব মুসলিম গণনার। মুসলিম গণনা হলে কিন্তু তারা রিভোল্ট, তারা কিন্তু নাস্তিক্যবাদ, ইসলাম বিদ্বেষ তারা ইয়ে করে। সমস্যা কিন্তু আরেক জায়গায় দেখেন, এটা আমার ঘরের ভিতরে কিন্তু সমস্যাটা কিন্তু এই জায়গায় যখন হিন্দু, কোনো হিন্দু বলবে, মুসলিম কমিটি বলতেছে এটাকে বয়কট করো, এটা মুসলমান ইন্টারনাল ব্যাপার। এই যখন যখন কোনো হিন্দু যখন বলবে যে সাথে আসি, এটা একটু স্যারকে একটু ইয়ে করবেন,
কুশলের ব্যাপার আর কি আছে?
এই উনি লিখছে যে পাশে আসি এই 71,
হ্যাঁ
একটু যোগ করে, মানে একদিন কুশল বাবুর পক্ষে একটা ইয়া ছিল, ফেস্টুন ছিল যে এই কুশল চক্রবর্তীর উদ্যোগে এই প্রোগ্রাম,
জি
হ্যাঁ, ওখানে ওখানে ছিল, তাই
এখানে এরকম একটা ফেস্টুন ছিল। হ্যাঁ,
সেটা
না না, এটা এটা এটা
খোঁজ নিলে না?
না, এটা জাস্ট আর আলাপ করতেছি এই জন্য না, প্রকাশ্যে যদি আলাপগুলো না আসে।
না না, এটা দরকার, এটা দরকার,
ফেস্টুন আমার
অবশ্যই অবশ্যই জানা দরকার।
তো অনেক কিছু জানি
আমার
আর আমাদের ব্যাপারে যদি কোনো ইয়ে থাকে,
না।
ওইটারও একটা ছবি নিতে পারেন।
জি দিব দিব, আমাদের যদি কোনো ব্লেম থাকে, আমাদের যদি কোনো ব্লেম থাকে যে আমরা এই কটূক্তি করছি এরকম, যে আমরা কিন্তু কথা বলি, কিন্তু বেদ নিয়ে কথা বলি, আমরা ডায়ালগের ভাষায় কথা বলি, আমরা পর্যালোচনার ভাষায় কথা বলি, সেটা একদম। কিন্তু কোনো জায়গায় যদি ইয়ে থাকে সেটা আপনারাও আমাদেরকে জানাবেন, আমাদের কেউ কিছু করতেছে কিনা। এবং দেখেন আগামী শুক্রবার খুব সেন্সিটিভ, আপকামিং জুমাবার, এমন এটা প্রতিবাদের লাখ লাখ মুসলমান নেমে দিতে পারে, ওটা যাতে এরকম কোনো কিছু নামলে কিন্তু আবার বিষয়টা তখন তৃতীয় পক্ষকে টার্গেট না করে আবার সাধারণ ছেলেপেলে আবার দিকে ইয়ে করা শুরু করবে। এই জন্য আমরা ইন্টারনাল সিদ্ধান্ত নিয়েছি, এখানে আমরা এটা করবো না, কোনো জুমাবার কোনো কি দিব না, এটা আমরা আপাতত এখন মোটামুটি সিদ্ধান্ত আমরা প্রস্তাবটা দিয়েছি যে কোনো যাতে কি না করা হয়, যেহেতু আমরা একটা প্রতিবাদ করছি যে না দেওয়া হয়, কারণ
আচ্ছা, আমরা কর্মসূচি না দেওয়া হয়,
অন্যদিকে নিয়ে যাবে।
কর্মসূচি তো টার্গেট থাকবে এই তৃতীয় পক্ষ যারা উস্কানিমূলক, কিন্তু ধরুন কেউ একটা মন্দিরে ইয়ে করে দিল, দেশব্যাপী একটা ছড়াই পড়বে এটা, তখন যে একটা হিন্দু দরদ এই সমস্ত স্লোগানগুলো আসবে, সেজন্য আমরা কিন্তু প্রতিবাদটা আমরা যা করার করে ফেলছি।
অসংখ্য
এখন কি শুক্রবারে জুমাবার প্রোগ্রাম না দেওয়ার ব্যাপার আমরা জানা দিচ্ছি, মেসেজ দিচ্ছি এরকম। আবার আজকে এটা হওয়ার পর এটা আরো আশা করি ক্লিয়ার হবে যে কোনো প্রোগ্রাম যাতে এখন আপাতত যাতে ওইভাবে ইয়ে না করা হয়, যেহেতু এটা তৃতীয় পক্ষকে চিহ্নিত করা দরকার, আমাদেরও দরকার, আপনাদেরও দরকার।
ক্লিয়ার হয়ে যাবে।
আমরা 1000 বছর ভারতবর্ষে 1500 বছর একসাথে ছিলাম, আগামী দিন যতদিন আল্লাহ আমাদেরকে রাখে আমরা যেন ওইভাবে ঐতিহ্যটা বজায় রাখে চলতে পারি। সেখানে আমি আপনাকে ইসলামের দাওয়াত দিব, আপনি আপনার হিন্দু ধর্ম পালন করবেন, পূজা পালন করবেন, সেটা যার যার এটা সেটা ভিন্ন বিষয়।
ধর্ম যার যার
আর আমি তো গোড়াতে চিন্তা করতেছি যে আমরা যে তৌহিদের যে একত্ববাদের চেতনাটা একদম এক, এই চেতনাটা এখানে তো কোনো ইয়েই তো নাই। তো আশা করি এই তৃতীয় পক্ষের বিষয়টা, এবং যদি আরেকটা কথা এখানে বলি, অনেক সময় বিভিন্ন দেশের চায়নার কিছু কিছু পলিসি আছে, আমেরিকার কিছু পলিসি আছে, এগুলো কিন্তু এখানে কথা আসা উচিত।
ইন্টারন্যাশনাল,
আপনার মায়ানমার কিছু পলিসি আছে। তো কোনো আন্তর্জাতিক কোনো যেমন ভারতে কিছু কিছু ভুল মেসেজ যায় ভারতের কাছে, যায় কারা দেয় সেটা কিন্তু হিন্দুরা যা দেয় তার চেয়ে বেশি দেয় কিন্তু মুসলমানরা, মুসলিম করে নাস্তিকরা দেয় বেশি। আমি বারবার এই কথা আমি খুব ক্লিয়ার করতে চাই, কিন্তু আমাদের শত্রু কিন্তু মেন বাংলাদেশের মুসলমানদের এই ধরুন শাহরিয়ার কবির বলি বা এই যে নাসরিন, এরাই কিন্তু এই সাম্প্রদায়িক আপনার দাঙ্গা হচ্ছে, এটা হচ্ছে, একটা ঘর জ্বললে বা সেটা দেখা যাচ্ছে অনেক সময় রাজনীতির কারণে দেখায়। এবং মোদির কাছে বলেন, তখন কংগ্রেস ছিল, কংগ্রেসদের কাছে এটা গিয়ে ইয়ে করে। তো ভারতে misguided, blackmail from atheist to Muslim এই সোসাইটি, ইথিস্টগুলো মুসলিম সোসাইটি থেকে আসছে কিন্তু। এই জন্য এই জায়গায় আমরা মনে করি না যে একবারে হিন্দু কমিউনিটি কনস্পাইরেসি করতেছে না, ওরা তো আমার আশেপাশে আছে, ওরা আমার ডাক্তার, ওরা আমার ইঞ্জিনিয়ার, ওরা আমার সাথে খাচ্ছে, ওরা আমার হোটেল মালিক বা ওরা আমার ব্যবসায়িক পার্টনার। তো আমি তো ওরা কি করছে আমি দেখতেছি সেটা, হ্যাঁ হয়তো ওদের মধ্যে কেউ কি ইউজ হচ্ছে সেটা। এই জন্য ভারতীয় কোনো এরকম যদি বা আমেরিকা বা চায়না ওদের যদি কোনো ইয়ে থাকে এখানে, এইটা তো আমাদের সতর্ক থাকতে হবে যাতে কোনো রাষ্ট্রের যাতে কোনো ইন্টারফেয়ার যাতে এখানে কি না থাকে, এই বিষয়টা একটু ইয়ে।
ওই রাষ্ট্রের
আরেকটা বিষয়, এটা আমার কাছে অনেক ভাইরা আজকে প্রস্তাব দিয়েছেন, অনেক শিক্ষিত ভাইরা, মানে অনেক আমাকে ফোন করছে এখানে আসার আগে যে আমাদের পক্ষ থেকে একটা মেসেজ দিবেন। সেটা হলো যে ভারতে একটা নির্যাতন হচ্ছে মুসলমানদের উপরে, এটা আপনারা জানেন স্বাভাবিক। ওখানে কিন্তু এখানে যে টলারেন্সি ওটা কিন্তু ওখানে নেই, এটা মানতে হবে। এখানে যে একটা হিন্দু মুসলিমের যে একটা সম্পর্ক সহাবস্থান ওটা কিন্তু ওখানে নেই। ওখানে বাস্তব মুসলমানরা কিন্তু এখানে আপনি দেখা যাবে একটা মসজিদ মন্দির প্রকাশ্যে কেউ ভাঙছে এইভাবে বাবরি মসজিদের মতো। এখানে আমরা যেটা বলতে চাচ্ছি ভারতের বিষয়টা থাক, ঠিক আছে, এখানে অন্তত আপনারা একটা ইয়ে করবেন, তখন মুসলমান সিম্পেথি পাবেন যে ভারত সরকারকে আপনারা বলবেন যে আমরা এখানে মুসলমানদের সাথে সহাবস্থানে আছি, তোমরা ওখানে মুসলমানদেরকে কি করে ডিস্টার্ব করিও না। এটা কিন্তু একটা আঞ্চলিক নিরাপত্তার বিষয়টা, এবং আপনারা সিম্পেথি পাবেন এটার দ্বারাই। মুসলমান যখন যে জাগো হিন্দু পরিষদ এই বক্তব্য দিয়ে যে বলেছেন যে তারা ভারতীয় মুসলমানদের যে নির্যাতন বিষয়ে তারা কথা বলেছেন, দেখবেন তখন সম্পর্ক আরো অটুট হবে। সেজন্য আমি চাই আমাদের আজকে বিষয়টা শুধু সৌজন্যতার মধ্যে না থাকে, একটা সাস্টেনেবল জায়গার মধ্যে গিয়ে পৌঁছে। যে একটা কথা বললাম, ধন্যবাদ আপনাদেরকে সকলকে, ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা গুরুত্বপূর্ণ।